জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, তারিখ 10 নভেম্বর রোজ সোমবার, স্থান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদের সংলগ্ন সাবেক কালিকাপুর 4 নং ওয়ার্ড, চৌরাস্তা মোড়, মাদারীপুর। মাহফিলে প্রধান বক্তা হিসাবে ওয়াজ করবেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া বাঁশবাড়িয়া ঝনঝনিয়া মাদ্রাসা, খতিব বাইতুন মাহমুদ জামে মসজিদে গোপালগঞ্জ। বিশেষ বক্তা হিসাবে ওয়াজ করবেন হযরত মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ সাইফে, মুহতামিম দারুল উলুম সাইফুল ইসলাম হামিউস সুন্নাহ মাদ্রাসা। বিশেষ বক্তা হিসাবে ওয়াজ করবেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ইয়াসিন আরাফাত সাহেব, ইমাম ও খতিব, নিউজ প্রিন্ট জামে মসজিদে খুলনা। আমন্ত্রিত মেহমান ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ, FRSC, Dhaka বিশ্ববিদ্যালয়, প্রফেসর অব কেমিস্ট্রি, মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদ ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উপদেষ্টা। 10 নভেম্বর সোমবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদের সংলগ্ন সাবেক কালিকাপুর 4 নং ওয়ার্ড চৌরাস্তা মোড় মাদারীপুরে। আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ নুরুজ্জামান খান, ট্যাক্স কমিশনার, মৌলভী আব্দুল ওয়াহিদ খান জামে মসজিদ ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উপদেষ্টা। আমন্ত্রিত মেহমান সাংবাদিক এমদাদ খান, বাংলাদেশ টুডে ও ঢাকা প্রতিদিন, মৌলভী আব্দুল ওয়াহিদ খান জামে মসজিদ ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার উপদেষ্টা। মাদ্রাসার পরিচালক আলহাজ মোহাম্মদ কামরুল হাসান খান, মৌলভী আব্দুল ওয়াহিদ খান জামে মসজিদ মোতাওয়াল্লি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক। 10 নভেম্বর সোমবার তৃতীয়তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদের সংলগ্ন সাবেক কালিকাপুর 4 নং ওয়ার্ড, চৌরাস্তা মোড়, মাদারীপুরের মাহফিলের সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ গোলাম হোসেন মোড়ল, বিশিষ্ট শিল্পপতি, সমাজের সেবক, মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ খান, সমাজের সেবক হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার সভাপতি। মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, অত্র মাদ্রাসা ও মসজিদের কোষাধ্যক্ষ মোহাম্মদ মিজান ঢালি মাস্টার, হোমিও ডাক্তার মৌলভী আব্দুল ওয়াহেদ খান জামে মসজিদ ও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসার কোষাধ্যক্ষ। সার্বিক সহযোগিতায় সর্বস্তরের এলাকাবাসী ও প্রবাসী ভাইয়েরা। আরজ গোজার মোহাম্মদ সানাউল্লাহ মহতামিম অত্র মাদ্রাসা। মা বোনেদের আলাদা প্যান্ডেলে পর্দার মধ্যে বসে ওয়াজের শোনার সুব্যবস্থা এবং মাহফিল শেষে তাবারুকের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। 10 নভেম্বর সোমবার হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও মৌলভী আব্দুল ওয়াহিদ খান জামে মসজিদের সংলগ্ন সাবেক কালিকাপুর 4 নং ওয়ার্ড, চৌরাস্তা মোড়, মাদারীপুরের তৃতীয়তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দৌজাহানের কামিয়াবি হাসিল করুন।